আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো Application. আপনি একটি Application মুখস্থ করে একশোটি Application লিখতে পারবেন। এই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন একটি Application দিয়ে কিভাবে অনেকগুলো Application লেখা যায়। তো দেখুন, এখানে আমি উপরে একটি লাইন লিখে রেখেছি, সেটা হচ্ছে বিদ্যালয় বা কলেজ বা ইউনিভার্সিটি যেটাই হোক না কেন, সেখানে যে কোনো প্রকার কিছু স্থাপন করা নিয়ে আবেদন। আপনি আপনার বিদ্যালয় বা কলেজে কোনো কিছু স্থাপন করতে চাচ্ছেন, তাহলে আপনি Application কিভাবে লিখবেন, আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে খুব সহজেই লিখতে পারবেন। তো এখানে দেখুন, প্রথমে আপনাকে কি দিতে হবে, ডেট বা তারিখ। এখানে দেখুন, আপনি যেই দিনে লিখছেন সেই দিনের তারিখটি অবশ্যই দিবেন। এখানে আমি লিখে রেখেছি ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তারপরে এখানে the headmaster অথবা প্রিন্সিপাল, আপনি স্কুলে হলে the headmaster দিবেন, কলেজ বা ইউনিভার্সিটিতে হলে প্রিন্সিপাল দিবেন। তারপরে কি দেখুন, এখানে একটি স্কুলের নাম বা কলেজের নাম, প্রশ্নে উল্লিখিত বিদ্যালয় বা কলেজের নাম, এখানে দেখুন এটা দিবেন। তারপরে কি দিবেন, প্রশ্নে উল্লিখিত জেলার নাম। সাবজেক্ট হবে an application for setting up a অথবা অ্যান উল্লিখিত বিষয়। আপনার প্রশ্নে উল্লেখিত বিষয় থাকবে, আপনি আপনার স্কুল বা আপনার কলেজে কম্পিউটার ক্লাব স্থাপন করতে চাচ্ছেন, বা ডিবেটিং ক্লাব বা রিডিং ক্লাব বা canteen, guest room, common room, language club, library. আপনি অনেকগুলো Application এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে লিখতে পারেন। সেখানে এই উল্লেখিত বিষয়টি আপনি বসিয়ে দিবেন। তারপরে কিভাবে শুরু করবেন এখানে দেখুন। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে কি রয়েছে, এখানে স্যার, জনাব, with due respect and humble submission, this is to inform you that we are the students of your school বা কলেজ বা ইউনিভার্সিটি, এখানে অবশ্যই সেটা বসিয়ে দিবেন। এর অর্থটি কি, আপনি যদি অর্থ বুঝতে পারেন তাহলে আপনার কাছে মুখস্থ করাটা আরও সহজ হবে। এটার অর্থটি হচ্ছে যথাযথ সম্মান এবং নম্র জমা দিয়ে জানাচ্ছি যে এটি আপনাকে জানাতে যে আমরা আপনার বিদ্যালয় বা কলেজের ছাত্র। তারপরে কি দেখুন, our school is one of the oldest and famous schools in the district. এর অর্থটি কি, যে আমাদের স্কুল জেলার প্রাচীনতম।
এবং বিখ্যাত স্কুলগুলোর মধ্যে একটি। তারপরে এখানে দেখুন, The result of our school is satisfactory. এর অর্থটি কি? যে আমাদের স্কুলের ফলাফল সন্তোষজনক। তারপরে We are proud of our school, আমরা আমাদের স্কুল নিয়ে গর্বিত। আপনি যদি এই বিষয়গুলো ক্লিয়ারলি লেখেন, আপনি অবশ্যই দশের মধ্যে দশ পাবেন। এখন আপনার খাতা যখন কাটবে, স্যারের যদি একটু মন মানসিকতা ভালো থাকে, যদি কোনো সমস্যা না থাকে, তাহলে অবশ্যই আপনি নয় থেকে দশ পাবেন। আর এটাই আপনাকে আপনার রেজাল্ট ভালো করার জন্য আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এখন আপনি যদি না বুঝে মুখস্থ করেন, তাহলে অনেক সময় লাগবে, আপনি লেখার সময় মনে থাকবে না। আপনি যদি বুঝে বুঝে অর্থ সহকারে পড়েন, তাহলে অবশ্যই আপনার মনে থাকবে। তারপরে কি দেখুন, But it is a matter of sorrow that there is no প্রশ্নে উল্লেখিত বিষয় ইন our school অথবা কলেজ অথবা ইউনিভার্সিটি। এখন এই প্রশ্নে উল্লেখিত বিষয় কি দিবেন? আপনার যদি কম্পিউটার ক্লাবের দরকার হয়, তাহলে কম্পিউটার ক্লাব দিবেন। আপনার ক্যান্টিনের দরকার হলে এখানে ক্যান্টিন বসিয়ে দিবেন। তারপরে আপনার ল্যাঙ্গুয়েজ ক্লাবের দরকার, তাহলে এখানে সেটা বসিয়ে দিবেন। আপনার বিদ্যালয়ে বা কলেজে একটি লাইব্রেরি দরকার, তাহলে আপনি সেটা বসিয়ে দিবেন। তারপরে ইন our school অথবা কলেজ অথবা ইউনিভার্সিটি। আপনি যে আপনি যদি স্কুলে পড়েন, তাহলে স্কুলের নাম দিবেন। আপনি যদি কলেজে পড়েন, কলেজের নাম দিবেন। আপনি ইউনিভার্সিটিতে পড়লে ইউনিভার্সিটিরও নাম দিবেন। তারপরে দেখুন, It is our long cherishing desire to have a উল্লেখিত বিষয়। এখানে কম্পিউটার ক্লাব বা canteen, guest room, common room, এখানে সেটা বসিয়ে দিবেন। ইন the school premises, এর অর্থটি কি? এটি আমাদের স্কুল চত্বরে থাকা। এটি বলতে কোনটি? আপনার লাইব্রেরি, আপনার কম্পিউটার ক্লাব, আপনার কমন রুম, গেস্ট রুম। কি যে এটি দীর্ঘ স্কুল চত্বরে থাকা আমাদের মানে ইচ্ছা, আমরা ইচ্ছা পোষণ করতেছি যে এটি আমাদের স্কুলে থাকাটা আমাদের ইচ্ছার বিষয় বা আমাদের একটি ইচ্ছা যে এই কম্পিউটার ক্লাব বা এই ডিবেটিং ক্লাবটি আমাদের বিদ্যালয় বা কলেজে থাক। তারপরে কি, It is also a part and parcel of education, যে এটি আমাদের শিক্ষার একটি অংশ। তারপরে এখানে শেষের অংশটি দেখুন, Under the circumstances mentioned above it is our earnest request to pass the order to set up a অথবা এন উল্লেখিত বিষয় as quickly as possible to continue our studies, যে উপরে উল্লিখিত পরিস্থিতিতে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের অধ্যয়ন চালিয়ে যাওয়ার জন্য একটি কম্পিউটার ক্লাব বা একটি লাইব্রেরি বা একটি ক্যান্টিন বা একটি গেস্ট রুম থাকার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি বা অনুরোধ করছি। তারপরে কি দিবেন? এখানে দেখুন যে we remain sir your most obedient pupils, যে তরুণ ছাত্রদের পক্ষে এমডি রাসেল মাহমুদ, এখানে আপনার যেটা নাম অবশ্যই সে নামটি দিবেন। তারপরে on behalf of the students, উল্লিখিত বিদ্যালয় বা কলেজের নাম। আমি আপনাদেরকে এটি একবারে দেখিয়ে দিতে পারতাম, আপনারা স্ক্রিনশট দিয়েও লিখতে পারতেন, কিন্তু আসলে হচ্ছে আপনি যদি একবার বুঝে পড়েন তাহলে দেখবেন আপনার আর কোনো দিন মনে হারাবে না। আপনি এইভাবে লিখবেন, আপনার বিদ্যালয় বা কলেজে কোনো কিছু আপনি স্থাপন করবেন তাহলে অবশ্যই এভাবে লিখবেন, অবশ্যই আপনি দশের মধ্যে দশ পাবেন, না হলে আট নয় তো অবশ্যই পাবেন। তো দেখুন এভাবে আপনারা লিখবেন। একটি পাতা আপনি ফাঁকা রাখবেন, সেই পাতাটা যখন আপনি ফাঁকা রাখবেন সেখানে মার্জিন, যে মার্জিনটা দিবেন অবশ্যই সেটা চিকন করে দিতে হবে, দিয়ে এক পৃষ্ঠার মধ্যে অ্যাপ্লিকেশনটি লিখতে হবে, তাহলে আপনি অবশ্যই ফুল মার্কস পাবেন। তো এভাবে লিখবেন, তাহলে আশা করা যায় আপনি পরীক্ষায় ভালো নাম্বার পাবেন। আর ইংলিশ মানে কি, ইংলিশে নাম্বার আপনাকে কুড়াতে হবে, এখানে পাঁচ, ওখানে দশ, ওখানে আট, এভাবে আপনাকে কুড়িয়ে নাম্বার বেশি করতে হবে। তো বেশি কথা হয়ে যাচ্ছে, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।